হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখেন তো আপনাদের জন্য চমৎকার কিছু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিছু গাউন কালেকশন নিয়ে এসেছি। এত সুন্দর দেখেন, একদমই অনেক কিউট, তাই না? এই দেখেন এই জায়গাটাতে দেখেন একদমই পাগল করা একটা প্রিন্ট দেওয়া আছে, সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আমি এটা খুলে দেখাচ্ছি, দেখেন আপনারা এই দোপাট্টা কিন্তু ওড়না হিসাবে এবং হচ্ছে হলো হিজাব হিসাবে দুই পারপাসে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের এই হিজাবি গাউনগুলা খুবই সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা কালার হবে হচ্ছিল ছয়টা। এই দেখেন এই কালারটা দেখেছেন, নাইস না? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সাথে কিন্তু একটা সুন্দর হিজাবি দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, হিজাব হিসেবে ব্যবহার করতে পারবেন। দোপাট্টা যারা হচ্ছিল দোপাট্টা হিসেবে ক্যারি করতে পারেন, সাইডে নিয়ে নিতে পারেন। এই দেখেন এটাও কিন্তু চমৎকার একটা গাউন কালেকশন। এত সুন্দর দোপাট্টাগুলো, আমি কিন্তু ফিদা হয়ে যাচ্ছি। আমি সাইজটা বলে দিচ্ছি, সাইজটা হচ্ছিল থার্টি টু থেকে নিয়ে ফর্টি ফোর বডি আপুরা কিন্তু পর্যন্ত পড়তে পারবেন এবং লং হবে হচ্ছিল পঞ্চাশ থেকে বাহান্ন লং। সাইডে ফিতা দেওয়া আছে, আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে ভিউয়ার্স, এই দেখেন এই কালারটা দেখেন কত চমৎকার না, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আছে মাশাআল্লাহ। আরেকটা কালেকশন দেখাচ্ছে, আরেকটা প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এই যে গেট, হ্যাঁ এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কি পাচ্ছেন, একটা দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এইটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর কালেকশন। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ না অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যদি ভাল লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে খুবই সুন্দর। চাইলে শোরুমে চলে আসতে পারেন। ওনাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka Eastern Mallika shopping complex চারে উনিশ নম্বর শোরুম। হ্যাঁ, আর এনি ইয়ের জন্য আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা আছে। প্রাইস পড়বে হচ্ছিল এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে। Size thirty C thirty two থেকে নিয়ে ফর্টি ফোর বডি আপনারা কিন্তু পড়তে পারবেন। সাথে একটা হিজাবি দোপাট্টা আছে। হ্যাঁ, লং হবে পঞ্চাশ থেকে বাউন্ন। বেশ, এখন আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর সূর্যমুখী একটা প্রিন্ট মাশাআল্লাহ। প্রত্যেকটাই কিন্তু অনেক কিউট একটা কালার বলেন প্রিন্ট বলেন অনেক সুন্দর। হ্যাঁ this one, এটা দেখেন, ধরো ভালো করে। হ্যাঁ এটা কিন্তু অসম্ভব সুন্দর, তাই না? দেখছেন অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ এটার সাথে পাচ্ছেন কি আপনারা খুব সুন্দর একটা দোপাট্টা। একটা তো দোপাট্টা খুলে দেখাইছি, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ওনাদের এটা কিন্তু একদমই হচ্ছিল পাইকারি শোরুম। হ্যাঁ এটা দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটাই গাউন কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স এইটার প্রিন্টটা দেখেন সুন্দর না, ওয়াও, অনেক কিউট কিন্তু। দেখেন ওভারঅল লুকটা দেখেন, অসম্ভব সুন্দর। সাথে পাচ্ছেন একটা সুন্দর একদম কন্ট্রাস্ট একটা দোপাট্টা। এইটার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ অনেক ঘেরের মধ্যে খুব সুন্দর এই গাউনগুলো। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছিল চকলেট কালারের মধ্যে। হ্যাঁ, এই দেখেন সুন্দর কালেকশন। এটা কিন্তু এখন আরেকটা কালেকশন যাব, আরেকটা প্রিন্টে। এটা দেখেন, এটা হলো গোলাপের মধ্যে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, আর একটু উপরে উঠাও ভিউয়ার্স। এটা দেখেন, ওয়াও সুন্দর না কালারটা? একদমই অনেক সুন্দর। আমার কাছে প্রত্যেকটাই কালার কিন্তু অনেক ভালো লাগতেছে। দোপাট্টা দেখছেন কন্ট্রাস্ট আছে, একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর। এ দেখেন প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি আবার বলে দিচ্ছি, বডি হচ্ছে হলো একদম বত্রিশ বডি থেকে নিয়ে একদম হচ্ছে হলো চৌচল্লিশ বডি আপনারা পরতে পারবেন। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। দেন আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সাথে সুন্দর একটা দোপাট্টা। এটা দেখছেন ভিউয়ার্স, দেখছেন কত চমৎকার না? এই দেখেন, এটা কিন্তু এরকম হবে, খুবই সুন্দর। সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হ্যাঁ হিজাব হিসাবে বা পরতে পারবেন, প্লাস দোপাট্টা হিসাবে পরতে পারবেন। এটা দেখেন কালারটা সুন্দর না? প্রাইস পাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে এবং সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন এবং আপনারা চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka Eastern Mallika shopping complex, Elephant Road, হ্যাঁ চারের উনিশ number showroom, this one. Wow, price মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, একদমই হচ্ছে হলো গাছের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। যারা একটু বনে যাবেন বা জঙ্গলে যাবেন বা পাহাড়ে যাবেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, তাই না? খুব সুন্দর, অনেক কিউট একটা কালেকশন। এটার কালারও কিন্তু আপনার ছয়টা কালার, একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হিজাব হিসেবেও ব্যবহার করতে পারবেন, this one কালারটা। হ্যাঁ, সাথে সুন্দর একটা হিজাবে দোপার হিজাব পাচ্ছেন। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ নাইস। এটা দেখেছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এই যে প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে উনিশ, Eastern Mallika shopping complex, Dhaka.